দেরি করিস নি, আয়।
ওরে তা আমি একটু বাথরুমেতে আসি নাকি?
বাথরুমে যাইতে হবে না, দোকান বন্ধ হয়ে যাবে, একটা সাইপি রাখ।
সেই পিরা করে একটু ঘুরিয়ে আসি।
হয় না, তোর জন্য দোকান বন্ধ হয়ে গেলে কত বড় ক্ষতি হয়ে যাবে জানিস তুই? সেকে চল, বাথরুমে পরে যাইস কেন? আয় তোরে আয়, তোরে হাট, তোরে হাট, তোরে হাট।
লাগো
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খোকা
আচ্ছা তাহলে তুমি একটু সাথে সাথে গল্প করো, আমি আসতেছি। আমি একটু
জ্বালাই নাই, যা বলে কম খুই খা।
চাপ লাগিস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
চাচা তো হুড়ু তাড়া করে কনে যাচ্ছেন? গরু কিনতে যাচ্ছেন?
আমি কি করছি,
গরু গরু কিনতে যাচ্ছেন নাকি?
কি অলক্ষণী কথা করছাও খোকা? আমি খুব একটা বিপদে পড়েছি খোকা, সেই বিপদটা একটু উদ্ধার হয়ে যাচ্ছে আর কি।
ও ও তার মানে হাসপাতালে যাচ্ছেন তাহলে? তাহলে থানা কোর্ট?
না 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 না, ওই হইস কি, ওই আমার একটা ডবল ডোরের একটা ফ্রিজ আমার একটু কিনতে হবে।
তাহলে এতে আবার বিপদের কি আছে? আর ডবল ডোরের ফ্রিজ কিনবেন, যতদূর জানি বাড়িতে একটা ফ্রিজ আছে চাচা, তা আবার ফ্রিজ কিনতে যাচ্ছেন কেন?
হ্যাঁ হচ্ছে না খোকা, একটা ফ্রিজে হচ্ছে না। গতবার আমার তিন কেজি গোশ নষ্ট হয়ে গেছে এক ফ্রিজে, ধরিনি। হ্যাঁ, তাই চিন্তা করলাম যে কুরবানির গোশ একটা পবিত্র জিনিস যদি নষ্ট হয়ে যায় কিরামটা লাগে, তাই একটা ডবল ডোরের একটা ফ্রিজ দরকার।
এইবার মনে হয় তাহলে বিরাট একটা গরু কুরবানি করবেন। হ্যাঁ,
না কি করছো, কুরবানি করে দেখতে চাও?
কেন দুটো ফ্রিজ?
আমার আমার খুবই সমস্যার মধ্যে খোকা, আমার সে কুরবানি দেওয়ার মতন অবস্থা আমার নেই, আমার খুবই সমস্যার মধ্যে আছে। আমি চাইলাম একটা কুরবানি আমি দেবো, আমার ওই ছাগলটা খাসি, হ্যাঁ, কিন্তু আমি দেখলাম ও খাসি দাম উঠেছে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি
আমি চিন্তা করে দেখলাম আমার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, তাই ওই ছাগলটা বেশি একটা ডবল ডোরের একটা ফ্রিজ আমি কিনবো, আর যে ক টাকা বেশি থাকবে বুঝছাও, তুমি মনে করি না যে আমি উড়াই দেবো, তা না, ওই যে ক টাকা বেশি থাকবে ওই ক টাকা দিয়ে আমি একটা ছোট একটা ছাগল কিনে আমি কুরবানি করতে চাইলাম চাইলাম কিন্তু হিসাব করে দেখলাম যে আমার গোসে মাইরিয়ে যাচ্ছে।
আচ্ছা, গোসে মারি যাচ্ছে কিভাবে?
হ্যাঁ, ওই ছাগলে গোসে মাইরিয়ে যাচ্ছে, কারণ আমার এমনি কুরবানি দিলি আমার গোসে দি তিন কেজি, আর না দিলে দি তেরো কেজি, এই জন্য এই যেটা লস, এই জন্য আর কি সামনের বার দেখবো।
হ্যাঁ তেরো কেজি হবে কিভাবে? বাড়িতে লোক আপনারা তিনজন, আপনি চাচি আমার ছেলে, গোস্ত সর্বোচ্চ আপনি হলে হবে পাঁচ কেজি।
আর হিসেব আছে, ও আমি মসজিদে একটু গুনতিতে বেশি লেখাই, গুনতি গুনি একটু বেশি লেখাই, আর তাছাড়া আমার ওই জামাই মাই জামাই মাইকে তো আমাকে মধ্যে পড়ে, কারণ ইন্ডিয়ার সময় ওরা তো আসে আমার বাড়ি,
কিরে কিসের হিসেব বলতে? হ্যাঁ, কিন্তু ওরা তো ওদের বাসায় শুনে কুরবানি করে।
করে বাড়ি করে, আমার এখানে তো করে না।
দাদা, তা আপনি যে নিয়ত করেছিলেন কুরবানি করবেন,
ও হ্যাঁ, নিয়ত তো এখন না আছে তো, নিয়ত আছে, নিয়ত আছে খোকা। ছেলেটা যে কনে গেল ওর
এই নিয়ত করার পরে যদি নিয়ত ভঙ্গ করেন আপনি তো গুনাহগার হবেন। আর কুরবানি হলো আল্লাহর একটা বিধান, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করেন তাহলে তো আপনার প্রচুর গুনাহ হবে।
আব্বা চলো।
চাচা
দাঁড়া দে।
চাচা এজন্য আপনার কাছে অনুরোধ যে আপনি অন্তত আল্লাহর দিকে তাকে, আপনার ইমানের দিকে তাকে, সামর্থ্য যেহেতু আছে আপনি কুরবানি করেন।
হ্যাঁ
আমি ঠিক কথা কইছেন চাচা।
এইটাই না বলো,
ঠিক আছে,
হ্যাঁ আব্বা তো বুঝতে পারিনি,
কুরবানি করতে হয়। ওই ফ্রিজের আছে বাদে বাসায় তো ফ্রিজ আছে, আপনি আবার ফ্রিজ কিনে তার ভিতরে গোস্ত পুড়ে রাখবেন, এটা তো ঠিক না। আর গোস্ত মানুষজনকেও তো দিতে হবে।
তোমার আমি বলিলাম যে ফ্রিজ রয়েছে কিনি না।
তাহলে তো খোকা অন্যায় হয়ে যাবে, পাপ হবে,
হ্যাঁ
জি জি জি
গুনাহ হবে, গুনাহগার হয়ে যাবে, সমাজ তো আছে।
জি,
তাহলে চল, খোকার কথা শুনে আমার দিলটা পরিষ্কার হয়ে গেল।
চলো
চল তাহলে ভালো দিকে একটা পশু কিনে নিয়ে আসি।
চলো
হ্যাঁ খোকা, তিন চার হাজার টাকার মধ্যে একটা ভালো একটা গরু হবে না খোকা?
তিন চার হাজার টাকায় গরু হয়, ছাগলও হবে না। আপনার সেই কৃপণতা যদি এখনো থেকে গেল। চলেন একটা কাছে যে টাকা আছে তিরিশ পঁচিশ হাজার, একটা ভালো একটা পশু কিনবেন, চলেন।
তাই তো চল তাহলে, তাহলে আল্লাহর খুশির জন্য আমরা কুরবানি করবো, তাই
চলো তুমি
জি জি, শুধু বনের পশু না, মনের পশুকেও দূরীভূত করতে হবে।
তো? হ্যাঁ সেইটাই, মনের পশু দূরীভূত করতে হবে।
শেষ, হ্যাঁ
আইসো খোকা, আইসো আইসো।
চলো।
চলো।